ছোট্ট একটি টেবিলের সামনে বসে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। কাজের ফাঁকে করছেন তার বিড়ালের সাথে খুনসুটিও। তার এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। ব্যস্ততার মাঝেও তিনি সময় বের করে ফেলেন তার প্রিয় বিড়ালের প্রতি ভালোবাসা প্রকাশ করতে। এই দৃশ্য অনেকের চোখে মুগ্ধতা ছড়ায়, আর তাই স্বাভাবিকভাবেই প্রশংসায় ভেসে যাচ্ছেন তিনি। সাধারণত আমরা অনেকেই বিড়ালের সঙ্গে খুনসুটি, খেলাধুলা বা আদরের দৃশ্য দেখেই থেমে যাই, কিন্তু যদি ছবিটিকে একটু গভীরভাবে লক্ষ্য করা যায় তবে দেখা যাবে এর ভেতরে লুকিয়ে আছে আরও বড় এক বাস্তবতা। ছবির চারপাশে চোখ রাখলে বোঝা যায় পুরো ঘরটি যেন একবারে সাধারণ মধ্যবিত্ত পরিবারের প্রতিচ্ছবি। সাজসজ্জায় নেই কোনো অতিরিক্ত জাঁকজমক বা অতি আধুনিকতার ছাপ। ফার্নিচারগুলো একেবারেই ব্যবহারিক, যেগুলো দীর্ঘদিন ধরে সাধারণ সংসারের সঙ্গী হয়ে আছে। মেঝেতে পাতা কার্পেটও একদম সাধারণ মানের, বিলাসী নয়, বরং প্রয়োজন মেটানোর মতো। ঘরের প্রতিটি জিনিসে স্পষ্টভাবে ধরা দেয় এক ধরনের সরলতা আর বাস্তবতার রং, যা অনেক সময় আড়ম্বরের আড়ালে হারিয়ে যায়। পুরো ঘরের ছবিটি আসলে যেন একেবারে হুবহু একটি মধ্যবিত্ত পরিবারের প্রতিচ্ছবি। যারা বাইরে থেকে দেখছেন তাদের চোখে বিষয়টি সহজেই ধরা পড়বে। ঘরের সাজসজ্জা, ফার্নিচার কিংবা কার্পেট সবকিছুতেই রয়েছে এক ধরনের সাধারণত্বের ছাপ। এখানে বিলাসিতা বা চাকচিক্যের কোনো আভাস নেই, বরং যা আছে তা হল প্রয়োজন মেটানোর মতো ব্যবহারিক জিনিসপত্র, যা মধ্যবিত্ত জীবনের প্রকৃত রূপ ফুটিয়ে তোলে। যদি ছবির ভেতরে থাকা রেড মার্কিংগুলোতে ভালোভাবে লক্ষ্য করা যায় তবে আরও কিছু সূক্ষ্ম বিষয় চোখে পড়বে। প্রথমেই ধরা দেয় একটি ছোট্ট টুল, যেটি হয়তো বহুদিন ধরে ঘরের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে আসছে। আর একটু খেয়াল করলে দেখা যায় একটি বোর্ড বুকশেলফের গায়ে হেলান দিয়ে রাখা রয়েছে। এটিও একটা অগোছালো অথচ বাস্তব জীবনের অংশ। এই ছোটখাটো বিষয়গুলোই প্রমাণ করে যে এটি কোনো কৃত্রিমভাবে সাজানো সেট নয়, বরং সত্যিকারের একটি সংসারের চিত্র। এমন সাধারণ অথচ পরিচিত দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় মধ্যবিত্ত জীবনে প্রতিটি জিনিসের পেছনে থাকে ব্যবহারিক প্রয়োজন ও সরলতার ছাপ। হয়তো আলোকিত ঝাড়বাতি নেই, দামি সোফা নেই, কিন্তু রয়েছে এক ধরনের আন্তরিকতা ও বাস্তবতার সৌন্দর্য, যা প্রতিটি দর্শকের চোখে ধরা দেয় সহজেই। বুকশেলফের দিকে তাকালে প্রথমেই চোখে পড়বে সেই চেনা দৃশ্য, যা প্রায় প্রতিটি বাড়িতেই দেখা যায়। আমরা যেমন প্রয়োজনীয় বা টুকটাক জিনিস খুঁজে না পেলে বুকশেলফের ওপর রেখে দেই, ঠিক তেমনভাবেই এখানে রাখা আছে কিছু ছোটখাটো জিনিসপত্র। এগুলো কোনো বিলাসী সাজসজ্জা নয়, বরং একেবারেই বাস্তব জীবনযাপনের প্রতিচ্ছবি। এরপর চোখ চলে যায় তার টেবিলের ওপর। টেবিলটি এতটাই ছোট যে একে দেখলেই বোঝা যায় এটি কেবলমাত্র প্রয়োজন মেটানোর জন্য রাখা। এর সবচেয়ে বড় টেবিল হয়তো আমাদের অনেকের ঘরেই আছে, কিন্তু এখানে সেই আড়ম্বর নেই, বরং সরলতা আর সীমিত ব্যবহারের ছাপ ফুটে উঠেছে পুরো জায়গা জুড়ে। আর একটু ভালো করে লক্ষ্য করলে টেবিলের নিচে চোখে পড়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সোল খসে যাওয়া বহুল ব্যবহৃত একজোড়া স্যান্ডেল। স্পষ্ট বোঝা যায় প্রতিদিনের ব্যস্ত জীবনে এই স্যান্ডেল জোড়াই তার নিত্যসঙ্গী। হয়তো অনেকবার মেরামত করা হয়েছে, কিন্তু তবুও তা ব্যবহার করা হচ্ছে। মধ্যবিত্ত জীবনের বাস্তবতা যেখানে টেকসই শব্দটির প্রকৃত অর্থ খুঁজে পাওয়া যায়। সবশেষে চোখ যায় দরজার নিচে পড়ে থাকা একটি টিস্যুর দিকে। হয়তো অসাবধানতা বশত পড়ে গেছে অথবা ব্যবহার শেষে এভাবেই ফেলে রাখা হয়েছে। কিন্তু এই ছোট্ট বিষয়টিও ছবিতে এক ধরনের স্বাভাবিকতা যোগ করেছে। এটি সাজানো গোছানো কোনো নিখুঁত ছবি নয়, বরং একটি বাস্তব জীবনযাপনের খণ্ডচিত্র, যেখানে এলোমেলোতা, প্রয়োজনীয়তা এবং সরলতা একসঙ্গে মিশে আছে।